বিসমিল্লাহির রহমানির রহিম। একে হোমিওপ্যাথি চ্যানেল এবং একে হোমিওপ্যাথি চিকিৎসা সেবা পেজ থেকে আমি মোহাম্মদ ইদ্রিস আলী আপনাদের সম্মুখে। একে হোমিওপ্যাথি চ্যানেল এবং একে হোমিওপ্যাথি চিকিৎসা সেবা পেজের সকল ফ্রেন্ডসকে welcome জানিয়ে আজকের আলোচনাটি শুরু করতে যাচ্ছি। আজকের বিষয়ভিত্তিক আলোচনায় থাকছে বহুমূত্র অথবা ডায়াবেটিস মেলাইটিস সম্পর্কে। ডায়াবেটিস মেলাইটিস এবং বহুমূত্র রোগের বিবরণ, ডায়াবেটিস মেলাইটিস কত প্রকার এবং কি কি, রোগের কারণ, রোগের লক্ষণ এবং জানার উপায় নিয়ে। তো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে যারা এখনো পর্যন্ত একে হোমিওপ্যাথি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন এবং সাথে সাথে একে হোমিওপ্যাথি পেজটি ফলো করে রাখবেন, যাতে করে একে হোমিওপ্যাথি চ্যানেল এবং একে হোমিওপ্যাথি চিকিৎসা সেবা পেজে ভিডিও আপলোড করলে সর্বপ্রথমে আপনারা আপনাদের পেজে পেতে পারেন। ডায়াবেটিস মেলাইটিস রোগের বিবরণ। ইনসুলিন এর অভাব, কম বা বেশি বা সম্পূর্ণ জনিত কারণে শর্করা, ফ্যাট ও প্রোটিন জাতীয় খাদ্যের বিপাক ক্রিয়া ঠিকমতো না হওয়ার জন্য শরীরের রক্তে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি পায়। এই অবস্থাকে ডায়াবেটিস মেলাইটিস বা বহুমূত্র বলে। সাধারণভাবে যখন গ্লুকোজের পরিমাণ রক্তে একশো আশি মিলিগ্রাম অথবা একশো সিসি এর উপর হয়, তখন প্রস্রাবের সাথে গ্লুকোজ নির্গত হয়। ডায়াবেটিস দুই ধরনের, যেমন type one insulin dependent, type দুই নন ইনসুলিন ডিপেন্ডেন্ট। রোগের বিবরণ: ঘন ঘন প্রস্রাব ত্যাগ, অতিরিক্ত ক্ষুধা লাগা, খুব ঘন ঘন পিপাসা, দুর্বলতা, শরীরের ওজন কমে যাওয়া ইত্যাদি লক্ষণ দেখা দিলে তাকে বহুমূত্র রোগ বলে। ইহা সাধারণত দুই প্রকার, এক মধুমেহ ও দুই মূত্রমেহ। প্রস্রাবের শর্করা থাকলে তাহাকে মধুমেহ এবং শর্করা না থাকলে তাহাকে মূত্রমেহ বলে। ইহা বিশেষত অলস, যারা ব্যায়াম বা শারীরিক পরিশ্রম করে না ও মস্তিষ্ক চালকগণই এই রোগে অধিক আক্রান্ত হয়।
বংশগত কারণেও এই রোগ হতে পারে। অধিক পরিমাণে চিনি বা মিষ্টি দ্রব্য আহার, অতিরিক্ত স্ত্রী সহবাস, স্নায়ু মণ্ডলীতে আঘাত, অতিরিক্ত দুঃখ বা চিন্তা, আরো বহুবিধ কারণে এই রোগ জন্মাতে পারে। ডায়াবেটিস মেলাইটিস বা বহুমূত্র রোগের লক্ষণ: বারে বারে অনেকটা পরিমাণে দিনে ও রাতে প্রস্রাব হওয়া, মুখ ও গলা শুকিয়ে যায়, খুব জল তেষ্টা পায় ও বারে বারে জল খায়, ঘন ঘন খিদে পায় এবং মিষ্টি জাতীয় খাবার খাওয়ার প্রতি ঝোঁক হয়। অনেক সময় শরীরের ওজন খুব দ্রুত কমে যায় ও শরীর রোগা দেখায়। অনেক সময় শরীরের বিভিন্ন জায়গায় খুব চুলকায় এবং ছোট ছোট ফোড়া ও বিষ ফোড়া দেখা যায়। অনেক সময় খুব কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। অনেক সময় উপরোক্ত লক্ষণগুলি প্রকাশ পায় না, কিন্তু কোনো কারণে রক্ত পরীক্ষা করলে ডায়াবেটিস ধরা পড়ে। এই রোগ জানার উপায় কি? রক্তের ফাস্টিং সুগার পরীক্ষা করলে এই রোগ সম্পর্কে জানা যায়। রক্তের ফাস্টিং সুগার পরীক্ষা করতে করলে স্বাভাবিকভাবে রক্তে ফাস্টিং সুগার থাকে আশি থেকে একশো কুড়ি মিলিগ্রাম বা একশো সিসি, অথবা রক্তের পিপি সুগার পরীক্ষা করলে স্বাভাবিকভাবে রক্তে পিপি সুগার থাকে নব্বই থেকে একশো তিরিশ মিলিগ্রাম বা একশো সিসি। সাধারণত রক্তের শর্করা একশো আশি মিলিগ্রাম বা একশো সিসি এর উপর হলে প্রস্রাবের সাথে শর্করা বের হয় এবং তখন প্রস্রাব পরীক্ষা করলে প্রস্রাবে শর্করা আছে কিনা জানা যায়। এতক্ষণ বন্ধুরা আমরা ডায়াবেটিস মেলাইটিস ও বহুমূত্র রোগ সম্পর্কে জানলাম।